এটা নিয়ে নাও। হ্যাঁ আচ্ছা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালোই আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আরবি লাইফস্টাইল থেকে আমি রিম্পা চলে আসলাম একটা নতুন ভিডিওর সাথে। আরবি লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন প্রায় সাড়ে দশটা বাজে, জানো তো। তোমাদের দাদাভাই ফোনটা নিয়ে বাজারে গেছিলো আর অনেকটা টাইম কাটিয়ে এসছে, তো সেই কারণে ব্লগটা স্টার্ট করতে অনেকটা লেট হয়ে গেছে। তো যাই হোক, সকালবেলায় বাসি কাজকর্ম করা কমপ্লিট হয়ে গেছে, মা আর হচ্ছে খাওয়া দাওয়া এখনও পর্যন্ত কিছুই হয়নি। আর ঠাকুরের বাসন টাসনগুলো ধোয়া হয়ে গেছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ঠাকুর ঘরের একটু বেশি কাজ থাকে, তো সেগুলো সব কিছু কমপ্লিট করে নিয়েছি তোমাদের দাদাভাই আস্তে আস্তে। আর এখনও রান্নার সব কিছু বাকি আছে, স্নান করব, পুজো দেবো। তো চলো দিনটা শুরু করা যাক।
দুধ দিয়ে চলে গেছে, তো দুধটা বসিয়ে দিয়েছি গরম হতে। আর এদিকে হচ্ছে তোমাদের দাদাভাই বাজার থেকে কী কী নিয়ে এসছে চলো একবার দেখে নিই। আজকে টিফিন করা হয়নি, সেহেতু দেখো টিফিন কিনে নিয়ে এসছে। তো চারটে কচুরি নিয়ে চলে এসছে, এটাই আজকে সকালে টিফিন করব দুজনে। আর এখানে দেখো আমার শাশুড়ি মা টাটকা টাটকা সবজি পাঠিয়েছে ঘরের।
মুখটা ধুয়েছিলে গো? হ্যাঁ কি গো, মুখটা ধুয়েছিলে? সাবধানে যাবে। সাবধানে যাবে। হ্যাঁ। তো তোমাদের দাদাভাইকে খাইয়ে দিয়ে পাঠিয়ে দিলাম। লেট হয়ে গেছিলো জানো তো, লেট না মানে কী হয়েছে, হট করে কোনো একটা কাজ পড়ে গেছে, তো সেখানে যেতে হবে, তাই জন্য তাড়াহুড়ো করছিলো, বলছিলো খাবো না। আমি আবার খাইয়ে দিলাম, তো খেয়ে দিয়ে গেছে। যাক, এবারে নিশ্চিন্ত হয়ে গেছে। ওকে না খাবারটা না খেয়ে গেলে না ঠিক ভালো লাগে না। তো যাই হোক, খাওয়া দাওয়া করে গেছে। এখন দেখি রান্না কী কী করা যায় না করা যায়। ওদিকে গরম জলটাও রেডি করে রেখে গেছে, কারণ আমি তো এখন বালতিতে জল নিয়ে যেতে পারি না, তো ও ভেতরে রেখে দিয়ে গেছে। জলটা ঠান্ডা করলে হবে না, আগে স্নানটা করে নিতে হবে। তার আগে দেখি বাজার কি নিয়ে এসছে। একে বাজারে পাঠিয়ে একটা দিন শান্তি নেই জানো তো। আমি বললাম কি জাস্ট একটু চিংড়ি মাছ এনো, লাউটা দিয়ে বানাবো ব্যাস, আর কিছু আনতে হবে না। সেই মাছ নিয়ে এসছে, বলো আজকে তো বৃহস্পতিবার, কালকে শুক্রবার, এতগুলো মাছ কে খাবে? ফ্রিজে রাখবো, পরশু দিনকে শনিবার, ফ্রিজের মাছ খেতেও চায় না। এবার আমি কি করি দেখো, এই মাছ নিয়ে এসছে, আবার এই চিংড়ি মাছ নিয়ে এসছে, আবার এই চিংড়ি মাছ নিয়ে এসছে। স্নান করা কমপ্লিট হয়ে গেছে, এখন যাব পুজো করতে। তো স্নান করার আগে মাছগুলো সব ধুয়ে নিয়েছি জানো তো, কারণ মাছের একটা আষ্টা গন্ধ থাকে, তো স্নান করার পরে ওটা করলে না গায়ে থেকে যেন কেমন কেমন আষ্টা আষ্টা গন্ধ ছাড়ে। ওই জন্য যখনই মাছ নিয়ে আসে ঘরে তখনই আমি চেষ্টা করি স্নান করার আগে সেটা কমপ্লিট করে নেওয়ার। তো আজকেও সেরকমই করেছি। তো যাই হোক, স্নান করে নিয়েছি। জানো তো আজকে অনেকটা লেট হয়ে গেছে, অনেকটা, মানে প্রায় এখন এগারোটা সাড়ে এগারোটা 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 পনেরো বাজে। আরও ঘড়িটা নেই না ওখানে, ঘড়িটার জন্য অনেক প্রবলেম হচ্ছে। দেখি একটা ঘড়ি আনাতে হবে, একটা ছোটোখাটো ঘড়ি না আনলে হচ্ছে না, ঘরে টাইমের মানে কোনো হিসাব পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, চলো পুজোটা দিয়ে এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখনও রান্না বান্না অনেক কিছু বাকি আছে, চলো দেখতে থাকো। আজকেও জানো তো গাছে একটা ফুল ফুটেছে, এই দেখো। তো আগের দিনের ফুলটা ঠাকুরের পায়ে দিতে পারিনি, আজকের এই ফুলটা ঠাকুরকে দেব, তুলে নিয়ে যাই। কি সুন্দর লাগছে দেখতে, কালারটা কিন্তু খুব সুন্দর। তো যাই হোক, চলো এটা এখন ঠাকুরের পায়ে দেব।
আর যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে আমরা হচ্ছে গিয়ে বড় মাকেই লক্ষ্মীরূপে পুজো করি, তো ওনার পায়ে ওই জন্য জবা ফুলটা দিলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। মাছ যখন নিয়ে এসছে তো অনেকটা মাছ অনেকটা মাছ করে বলছিলাম ঠিকই, কিন্তু এখন দেখো মাছগুলো ছাড়ানোর পরে কতটুকু হয়ে গেছে। এই চিংড়ি মাছটা এখনও পর্যন্ত ছাড়ানো হয়নি। আর এই যে মাছটা বক্সে ভরে রেখেছিলাম যে ফ্রিজে রেখে দেবো বলে, রেখেও দিয়েছিলাম জানো তো। এই দেখো এখানে ফ্রিজে আমি রেখেও দিয়েছি। অনেক দিন ফ্রিজটা বন্ধ ছিল, তো ভেতরটা থেকে কি বাজে গন্ধ বার হচ্ছে।
আজকে রান্না বান্না কমপ্লিট হতে অনেক লেট হয়ে গেছে, অনেক। আমার খুব জোর খিদেও পেয়ে গেছে, আর আমার খুব জোর খিদে পেয়ে গেছে। ভাত প্রায় হয়ে গেছে, তোমার দাদা হয়ে চলে এসছে, এখন হচ্ছে মাছ ভাজবে। আমার শ্বশুরবাড়ির গাছের লাউয়ের তরকারি ঝোল রেডি হয়ে গেছে, এখানে কমপ্লিট।
যে কুচো চিংড়িটা ছিল সেটা দিয়ে শাক ভাজা করেছি, লাল শাক ভাজা। আর এখানে দেখো হচ্ছে লাউয়ের তরকারিটা, আর এখানে মাছ ভাজা করে নিয়ে চলে এসেছে তোমাদের দাদাভাই। এই ডিপার্টমেন্টে আমি ছিলাম না, আজকে মাছ ভাজা কিন্তু তোমাদের দাদাভাই করেছে।
আজকে খাওয়া দাওয়া করতে একটু তো লেট হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। তো মাছটা ফ্রিজে রেখে দিলাম, তোমাদের দাদাভাই বললো না আমার মাছ ভাজা চাই, তো ওই নিজেই এসে ভেজেছে। যদিও দেখলো যে একটু লেট হয়ে গেছে, ওই জন্য আমাকে আর কিছু বলেনি, ও নিজে নিজেই করে নিয়েছে। আর এখন হচ্ছে গিয়ে আমি বললাম যে যেহেতু লেট হয়ে গেছে সবগুলো মাছ ভেজে তারপরে খেতে বসতে বসতে আরও লেট হয়ে যাবে, তো দুটো প্রথমে ভেজে নাও, তারপরে হচ্ছে গিয়ে খাওয়ার পরে দেখা যাবে। তো ওই দুটো ভেজে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা করে নিয়েছি আগে, তারপরে এখন ওই তিন চার পিস মাছ আছে সেটা ভেজে রাখছে ও, আর আমি একটু বসলাম। আজকে একটা কথা না বলে পারছি না, আজকে যে লাউ দিয়ে আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে তরকারিটা করেছিলাম, তরকারিটা কি বলবো, সেই মায়ের হাতের জাদু যেটা ছিল সেটা তো মনে করিয়ে দিল। আর তরকারিটা এত সুন্দর হয়েছে খেতে, ধারণার বাইরে।
অ্যাকচুয়ালি লাউ আগে আমি খেতাম না, জানো তো, বিয়ের আগে আমি লাউ খেতাম না। লাউ কুমড়ো মানে অনেক সবজি হয় না, সেরকম আমারও ছিল, তো খেতাম না আমি। তো একদিন মা বাড়িতে ওরকম বানিয়েছে, এরকম ঠিক এইরকমভাবেই বানিয়েছে। তো সেই তরকারিটা মা অনেক জোর করে বলছে খেয়ে দেখ, যদি খারাপ লাগে আর খাবি না। তো সেরকমভাবে জোর জবরদস্ত মানে জোর জবরদস্তি একদম খাইয়েছে। তো এত ভালো লেগেছে, সেই থেকে আমি লাউ খাওয়া স্টার্ট করেছি। গুড ইভিনিং বন্ধুরা, তোমার দাদাভাইয়ের সাথে গেছিলাম একটুখানি পার্লারে, কিন্তু সে পার্লার আছে বন্ধ। আজকে বন্ধ না, ওরা খোলে অনেক লেট করে। এবারে ওর তো লেট হয়ে যাচ্ছিলো, কী আর করার, চলে আসলাম। হচ্ছে ছ সাড়ে ছটা বেজে গেছে, এখনও পর্যন্ত পার্লার খোলেইনি, তাহলে আর কখন খুলবে ওরা? ম্যাক্সিমাম ওই যে ওখানটাতে যাই অ্যাকচুয়ালি কি মানে আইব্রোটা ওরা খুব সুন্দর করে জানো তো, সেই কারণেই যাওয়া। কিন্তু ওরা অনেক লেট করে করে দোকানটা খোলে অনেকক্ষণ। এর আগে যতবার গেছি গিয়ে দাঁড়িয়ে থাকতে হয় হয় তো ওর তো লেট হয়ে যাচ্ছিলো, ওকে আবার দোকানে যেতে হবে, সেই কারণে আর বেশিক্ষণ দাঁড়ালাম না, চলে আসলাম। দেখি আবার কালকে যেতে হবে। তোমার দাদাভাই আর আমি একসাথেই যাবো, ও চুল কাটাবে, ও চুল দাড়িগুলো কাটবে, আর আমি একটু আইব্রো করে নেবো, ব্যাস। হাঁপাতে হাঁপাতে গেলাম ঠিকই এই অবস্থাতে বলো, কিন্তু কাজের কাজ হলো না। মশারি টানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থেকো, সাবধানে থেকো। তো চলো আজকের মতো গুড নাইট। আর হ্যাঁ, সবাই কমেন্ট করে জানাও তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে, না হলে কি করে বুঝবো খারাপ লাগছে না ভালো লাগছে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো আজকের মতো tata, bye bye, good night.